তো তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি বললামই যে আমি ফলগুলোকে বানিয়ে রাখছিলাম, সমস্ত ঠাকুরঘরের কাজগুলো গুছিয়ে রাখছিলাম যাতে মা তাড়াতাড়ি এসে পুজোয় বসতে পারে। তো এদিকে মা চলে এসছে, এবার মা সমস্ত গুছিয়ে নেবে এক এক করে, যেহেতু গোপালের সাথে মা তারাকেও মা ভোগ দেবে। আর এইদিকে বাবাইও দেখো কাজ থেকে চলে এসছে খেতে, আর খেয়ে দিয়ে আবার কাজে বেরিয়ে যাবে। তো আমাদেরও এদিকে সমস্ত গোছানো কমপ্লিট, মা এবার সবাইকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। তো এদিকে কিন্তু পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এদিকে সকলে বাইরে চলে এসেছি, এক এক করে বাইরে এসেছি। আর মা পুজো দেওয়ার পরে কিছুক্ষণ দরজা বন্ধ করে রাখে। আর এই যে দেখো এখানে মা তারা আর গোপুদেরকে সুন্দরভাবে মা ভোগ সাজিয়ে দিয়েছে। আর এদিকে দেখো গোপুদেরকে কি সুন্দর লাগছে দেখতে। তো আমাদের তো পুজো হয়ে গেছে, তো সবাই এবার নিচে চলে এসে এবার সবাই এক এক করে খাওয়া দাওয়া করে নিচ্ছে।
আমাদের এখানে জল হবে না, আমাদের এখানে জল হলে সব ডুবে যাবে। লজ্জা করে খাবে না গো।
আর এদিকে দেখো আমাদের কিন্তু নতুন সদস্য বাড়িতে এসে, দেখো পাপা সোনা কি সুন্দরভাবে পায়েস খাচ্ছে। আর ওর পায়েস খুব পছন্দের, বোঝাই গেছে ওর অন্নপ্রাশনের দিন সবার সব কিছু ছেড়েও পায়েসটাকেই খাচ্ছিল, ওর পায়েস ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে আমিও আবার প্রসাদ নিয়ে বসে পড়লাম। তারপর খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছে, যেহেতু অনেকেই আসবে বাড়িতে, তো এই জন্য আমরা বোনরা মিলে সবাই একটু রেডি হয়ে নিচ্ছি। আর এইদিকে মাসি সন্ধ্যায় চা করেছিল, তো চা খেতে খেতে এদিকে মার হাতে হাতে সব প্রসাদগুলোকে ভাগ ভাগ করে দিচ্ছিলাম, যেহেতু পাড়ায় সবাইকে প্রসাদ দেবে মা। আর এই মায়ের হাতের ভোগ রান্নাটা না সবাই খুব পছন্দ করে, সবাই খুব তৃপ্তি করে খায়। আর এদিকে আমরা চা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। আর এই দেখো দুই ঢঙি। আর এদিকে এক এক করে বাড়িতে লোকজন আসতে শুরু করে দিয়েছে। এই দেখো আমার বড় বম্মা, আমার বড় বৌদি, বড়দি, ওরা সবাই এসছে।
সবাই এখানে গল্প করছিল। আর এই দিকে দেখো সব চলে এসছে, বাবাই, নীল, সঞ্জয় সব চলে এসছে। আর একজন আসার বাকি, গৌরব, সে এখনও এসে পৌঁছায়নি। আর এই দিকে দেখো আমাদের পুচকু বোনও কিন্তু চলে এসছে, আর এসেই কিন্তু তার জামাইবাবুর কোলে গিয়ে উঠে বসে পড়েছে। আর তোমরা এখানে একটা জিনিস তো আবার দেখতেই পাবে, হ্যাঁ এই জিনিসটার কথাই বলছিলাম, এটা তো তোমরা দেখতেই পাবে। আর এই দেখো আমাদের গৌরববাবু চলে এসছে। গৌরব এসেছিলো বলে সবাই হাততালি দিচ্ছিলো। আর এদের আসার মানে তো জানোই, যারা আমার ভিডিও দেখো তারা তো দেখতেই পাবে এরা থাকলে যা যা করে, হাসি মজায় পুরো ঘরটা ভরিয়ে দেয়। আর এইদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে।
এটা দুপুরেরটা নাটক।
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছিলো যারা যারা এসেছিলো। তো এখন রাতে সবাই বাড়ির লোকরা খেতে বসে পড়েছে। আর এইদিকে দেখো শালি জামাইবাবু মিলে। তো এই ছিল আমার জন্মাষ্টমীর ভিডিও। তো তোমরা বলো জন্মাষ্টমীর ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো একটা নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণে টাটা, বাই বাই।